এক ছিল গভীর জঙ্গল, সেখানে নানা ধরনের পশুপাখি বাস করত। সেই জঙ্গলে ছিল এক বুদ্ধিমান শিয়াল। শিয়ালটি ছিল জঙ্গলের সব প্রাণীর প্রিয়, কারণ সে সবসময় অন্যদের সাহায্য করত। একদিন জঙ্গলে এক অদ্ভুত ঘটনা ঘটল। দূরের পাহাড় থেকে একটা হিংস্র বাঘ এসে জঙ্গলে প্রবেশ করল। বাঘটি খুবই রাগী এবং সে ঘোষণা করল যে এখন থেকে এই জঙ্গল তার। সবাইকে তার কথা শুনতে হবে, আর না হলে তাকে শাস্তি পেতে হবে। সব পশুপাখি খুব ভয় পেয়ে গেল। কেউই জানত না কিভাবে বাঘটির মুখোমুখি হবে। হাতি ও হরিণ শিয়ালের সাথে দেখা করল এবং আলোচনা করল কিভাবে বাঘটির বিরুদ্ধে দাঁড়ানো যায়।
হাক হাক হাক। আজ থেকে আমি ঘোষণা করলাম, এই জঙ্গলের আমি রাজা। যদি কেউ না মানো, আমি সবাইকে শাস্তি দেব।
এদিকে শিয়াল খুবই চিন্তা করছে। সে বনের অন্যান্যদের সাথে দেখা করার চেষ্টা করছে। প্রথমে শিয়ালের সাথে হরিণের দেখা হয়ে যায়। শিয়াল হরিণের কুশলাদি জিজ্ঞাসা করে।
হরিণ ভাইয়া, কেমন আছো?
খুব ভয় আছি। কি যে আছে কপালে বুঝতে পারছি না। দেখো না বাঘটি তাড়ানো যায় কি না?
অবশ্যই তাড়াবো, একটু অপেক্ষা করো।
শিয়াল হরিণকে বলল, ভয়ের কোনো কারণ নেই। আমাদের কয়েকটি দিন একটু সাবধানে থাকতে হবে। আমাকে একটু হাতি মামার সাথে দেখা করতে হবে। একথা বলেই দুজনে দুই দিকে চলে যায়। শিয়ালটি তখন ধীরে ধীরে হাতি মামার সাথে দেখা করতে ছুটে যায়। পথেই হাতি মামার সাথে শিয়ালটির দেখা হয়ে যায়। শিয়ালকে দেখা মাত্রই হাতি মামা বলে,
আরে ভাগ্নে, আমি তো তোমার সাথে দেখা করতে যাচ্ছিলাম। তুমি তো সবই জানো, বনের কোনো পশু শান্তিতে নেই। চলো সবাই মিলে এর একটি বিহিত করি। বাঘ বেটাকে একটি শিক্ষা দেই।
তা তো অবশ্যই, তবে শক্তিতে নয়, বরং বুদ্ধি দিয়ে বাঘ বেটাকে এই বন থেকে তাড়াবো। আমার কাছে একটি পরিকল্পনা আছে, শুধু দেখো। আমি আজকেই এক্ষুনি বাঘের কাছে যাব এবং তাকে বন থেকে আজকেই তাড়াবো।
ঠিক আছে ভাগ্নে, আমি যাই।
শিয়াল আর দেরি না করে সরাসরি বাঘের সাথে দেখা করার জন্য রওনা করল এবং মনে মনে তার পরিকল্পনার কথা ভাবছিল, কেননা পরিকল্পনা সফল না হলে তার প্রাণ যাবে। যাই হোক, সে বাঘের সামনে উপস্থিত হয় এবং বাঘকে বলল,
মহাশয়, আমরা আপনাকে রাজা মানতে এক পায়ে রাজি, কিন্তু মহাশয়, আপনি জানেন কি এই জঙ্গলে আপনার চেয়ে বড় আরেকটি বাঘ আছে, যে নিজেকে এই জঙ্গলের রাজা বলে দাবি করছে। আপনি যদি চান তাহলে এক্ষুনি চলেন, ঝিলের পাড়ে সে দাঁড়িয়ে আছে এবং নিজেকে সবচেয়ে ক্ষমতাবান জঙ্গলের রাজা মনে করছে।
খামোশ! তোমাকে তো আমি বুদ্ধিমান বলেই জানতাম, এখন তো তোমাকে বোকা মনে হচ্ছে। আমার চেয়ে ক্ষমতাবান আর কেউ এই জঙ্গলে আছে নাকি? চলো দেখে আসি।
শিয়ালের কথা মতো বাঘ শিয়ালের সাথে ঝিলের পাড়ে চলে গেল। শিয়াল যা বলেছিল বাঘ সেখানে তাই দেখল।
মহাশয়, দেখুন, দেখুন, তার কত ক্ষমতা। সে পানির মধ্যে থাকার ক্ষমতা রাখে। আপনাকে দেখেও পালালো না, এর মানে আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন। আপনি আমাদের বলুন, আমরা কাকে রাজা মানব?
বাঘটি পানির উপর দেখল তারই প্রতিবিম্ব। কিন্তু সে বুঝল না যে এটি তার নিজের ছায়া। সে ভাবল পানির উপর আরেকটি বাঘ আছে। সে ভাবল পানির উপর বাঘটি তার চেয়ে অনেক শক্তিশালী। ভয় পেয়ে বাঘটি দৌড়ে পালিয়ে গেল, আর সেই দিনের পর থেকে তাকে আর কখনও সেই জঙ্গলে দেখা যায়নি। সবাই শিয়ালের বুদ্ধির তারিফ করল।